আল্লামা মা মনুল হক সাহেব বাহিরে আল্লাহর মেহরবানি আজকেও তাকে বের করে দিতে হলো আল্লামা মা মনুল হক সাহেব বাহিরে অথবা তিনি জেলে এমন একটা দিন ফায়েসালা হতে পারে আজাদিও জেলে যাবে কারণ তোমার দাওয়াত জেলে দরকার সুতরাং এটা নিয়ে আমাদের টেনশন নাই আমাদের টেনশন উম্মত হৃদায়াত পাইল কিনা আমার ঘরে হৃদায়ত আসলো কিনা আমি তিনের রাস্তায় চলতে পারলাম কিনা পথে আমি চলতে পারলাম কিনা আমার মধ্যে ইমান আছে কিনা জেলেও যায় ওখানেও গিয়া জেলওয়ালা ভালো বানানোর ফিকির করে ওখানে মানুষগুলো কি ইমান বালা হৃদায়তওয়ালা বানানোর ফিকরি করে কথা কয় না কেন আমাদের আকা বিরিন্দির ইতিহাস হলো জেলখানায় রাই খাও সরকার কয় বাইরন জেলখানায় থাকলে জেলখানার মানুষ ভালো আছে কথা গান না আজকের খবর পাইছেন না আল্লাহ আল্লাহ কবুল করুন আমিন পারে নেই তো সুযোগ নেই এত দাম কেন যারা এত দিয়া ঢুকানো হইলো তাকে রিসিভ করার জন্য লক্ষ মানুষের সমাগম কেন অপবাদ দিয়া ওয়ালার কাছ থেকে ছিনিয়ে না আপনারা এই জন্য দৌড়ান ক্ষমতার পিছনে আপনারা এই জন্য দৌড়ান দুনিয়ার পিছনে আর হুজুররা দৌড়ায় কোরআনের পিছনে হুজুররা কোরআনের পিছনে দৌড়ানোর রেজাল্ট কি আর আপনাদের রেজাল্ট কি দেখেন আপনারা ক্ষমতার পিছনে পিছনে দৌড়ান দৌড়ান ক্ষমতা আপনা করে ধরা দেয় না সম্পদের সম্পদ আপনাদেরকে ধরা দেয় না আর হুজুররা কোরআনের পিছনে দৌড়ানোর কারণে ক্ষমতাওয়ালার আয়সা হুজুরের পায়ের কাছে বসে টাকাওয়ালার আয়সা হুজুরের পায়ের কাছে বসে আমি তো মাঝে মাঝে উদাহরণ দিয়ে বলি আমার দেশে কত মানুষ আছে রাজনৈতিক বছরকে বছর রাজনীতি করে ক্ষমতা দেখে না আর আমি পীর সাহেব বলল এলাকায় গিয়ে ইলেকশন করো মাত্র মাস আগে মাসের রাজনীতিতে আমি এলাকার চেয়ারম্যান অথচ আমার প্রতিদ্বন্দ্বী যে সে বাইশ বছরের রাজনীতিবিদ কত বছরের আপনারা তো ক্ষমতার পিছনে মেহনত করেন আর আমি তো তাকায় দেখি এটা কিছু না এটা কিছু না আমার কাছে এখন মজা লাগে না আমার কাছে এটা কষ্ট কারণে সারা বাংলাদেশে ঘুরে ঘুরে কোরআনের দাওয়াত দিতাম ওখানে কষ্ট হয় আমার এলাকায় সময় দেওয়া লাগে তা আমি এলাকার মানুষকে বলি বাইশ বছর রাজনীতি করে ক্ষমতা চুকে দেখেন নাই আর আল্লাহর মেহরবানি আমি ছয় মাসে তার মানে কি বুঝাইতে চাইছে অহংকারী প্রকাশ করতেছি না বুঝাইতে চাই কি এটা বুঝেন তার মানে আল্লাহ যাকে ক্ষমতা দেওয়ার পরিকল্পনা করবেন মেহনত ছাড়াও দিতে পারেন আবার যাকে আল্লাহ ক্ষমতা দেওয়ার পরিকল্পনা করবেন না সারাটা জীবন মেহনত করে ক্ষমতা না এই টার্গেট হলো ক্ষমতার পিছনে দৌড়ায়ও না সম্পদের পিছনে দৌড়াইও না ওগুলো বাদ দিয়া পিছনে দৌড়াও পিছনে দৌড়াও ইসলামের পিছনে দৌড়াও কোরআনের পিছনে দৌড়াও সম্মান থাকবে পরেও ইজ্জত থাকবে এই জন্যে নামাজে দাঁড়িয়ে আল্লাহ এক রাকাত দুই রাখাতে না যত রাকাত যত রাকাত নামাজ তত রাকাত হৃদায়ত ততবার হৃদায়ত কথা কয় না ফজরে ফজরে ফরজ দুই রাকাত দুইবার হেদায়াত চাইছি এই কথা কয় না ফজরে মানে প্রতি রাকাতে সুরে ফাতিহা পড়লাম পড়তেই হবে সুরে ফাতিহা ছাড়া নামাজই হবে না যতবার সুরে ফাতিহা পড়ি ততবার হিদায়াত চাই ততবার কি চাই হেদায়াত চাই ওই ফজরে দুইবার জোহরে চারবার আসরে চারবার মাগরিবে তিনবার ঈশায় আবার চারবার এখন ফরোজ নামাজ বাদ দিলাম সুন্নদ যত রাকাত প্রত্যেক রাখাতে হৃদায়ত চাও নফল পড়ো চাষ পড়ো হৃদায়ত চাও আব পড়ো হৃদয়ত চাও ইশরাক পড়ো চাও ওই বিতির পড়ো চাও পড়ো হৃদায়তো চাও নামাজ বৃষ্টির নামাজ পড়ো আগে হৃদায়াত চাও নাও হৃদায়ত শিখাইছেন আগে বান্দাকে এটা পৃথিবীর সব থেকে দামি সম্পদ আর এখনকার সমাজের অবস্থা হলো হৃদায়তের আলোচনা নেই দিনের আলোচনা নাই কোরআনের আলোচনা নেই বাংলাদেশ না গোটা পৃথিবীর অবস্থা এখন এমন আলোচনা করাই হয় না আচ্ছা বলেন তো এই কথা কথা হুজুর সারা সমাজের কে বলে কথা গণ্যতা হুজুররা বললেও কয়জন হুজুর বলে আচ্ছা কয়জন হুজুররা যারাই বলে আমরা শুনি কয়জন এই ওয়াজ মাহফিলে এই অল্প কয়জন মানুষ আপনি বলবেন আপনাদের মাহফিলে তো হাজার লক্ষ মানুষ হয় হয় কিন্তু সমাজের ষোলো কোটি আঠারো কোটি জনগণ বাংলাদেশের কয়জন কোরআনের কথা শোনার জন্য ময়দানে আসে এই ছোট ওয়াজ মাহফিল গুলো দিনের বয়ান হাক্কানি পীর মা খানকা। আর ওই জামাতে তবলিগের মেহনত অল্প কয়েক জায়গায় মাত্র ইমানের মেহনত করা হয় হিদায়াতের কথা বলা হয় কোরআনের কথা বলা হয় অথচ গোটা পৃথিবীর সব জায়গায় শুধু দুনিয়া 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 টাকা পয়সা ধন দৌলত ইজ্জত ক্ষমতা এটা নিয়ে চর্চা হয় এখন বলেন আপনারাও যে আমাদের কাছে আইসা কথা শোনেন কতক্ষণ কতক্ষণ এই এক বছরে এই এলাকায় মাত্র একটা মাস আয়োজন হইল কতক্ষণ আলোচনা শুনবেন সর্বোচ্চ সব আলোচকদের আলোচনা ঘন্টা পুরোটা জীবনই তো চলতেছে দুনিয়া মিলায় নিয়ে এই মানুষ দিনদার হবে কি করে আর সাহাবাই কেরামদের জীবনের দিকে হিসাব করেন না চব্বিশ ঘন্টা দিন নিয়ে আলোচনা ওর নিয়ে আলোচনা হৃদায়ত নিয়ে আলোচনা ইমান নিয়ে আলোচনা আর এই জন্যই তো সাহাবিদের জীবনের দাম সাহাবিদের জীবনের দাম কেন এই জন্যই তো সাহাবিদের জীবনের দাম আপনার আমার জীবনের দাম নাই কেন এই জন্যই তো দাম নাই আপনার আমার জীবনের দাম আছে থাকা ছিল মরণের পরেও দাম আবু জাহাল সারাটা জীবন আবু জাহাল সারা জীবন দুনিয়ার পিছনে দৌড়াই আবুল হাব উদ্বা সাহেবা উবাই ওমাইয়া ফেরাউন নমরুদ কারুন সদ্দাহ সব দুনিয়া নিয়ে দৌড়িয়েছে। হৃদায়তের পিছনে দৌড়ায় না আজকে ওদের অস্তিত্ব দুনিয়ার মধ্যে নাই কিন্তু আবু বাকার সিদ্দিক হৃদায়তের পেছনে দৌড়িয়েছে সারাটা জীবন মানের মেহনত করেছেন হৃদায়তের মেহনত করেছেন তাকাও আবু বাকারের রাউস কবরের দিকে তাকাও নবীর পাশে আবু আহাত আমি ঘুমিয়েছি আজরত আমার জীবনভর ইমানের মেহনত করেছেন নবীর পাশে আরামে দুই বন্ধু নিয়ে আমার নবী ঘুমাইয়াছে রহমতুল্লিলা আমিন শ্রেষ্ঠ মেহনত করেছেন ইমানের মেহনত হিদায়তের মেহনত রেসোলে আরবি সাল্লাল্লাহ আইলাইহি ওসাল্লামের বিরোধিতা যারা করেছে এদের মরণ হয়ে গেলে লাশের অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না কিন্তু গোটা পৃথিবীর থেকে লক্ষ কোটি কোটি মানুষ আমার নবীর রৌজা জিয়ারত করার জন্য মদিনায় যা কথা কাউ না আওয়াজ করে চিল্লায় কাউ না ঠিক কিনা নবীর এত কেন দাম আবু বাকরের এত দাম উমরের এত দাম ওসমান আলী সাহাবায়ে কেরামদের এত দাম কেন কালো মানুষ বিলালের এত দাম কেন কালো মানুষ গোলাম এই গোলামের এত দাম মূল দাম হওয়ার কারণ হল এরা ইমানের মেহনত করেছে হৃদায়তের মেহনত করেছে কোরআনের মেহনত করেছে যাদের মধ্যে ইমানের মেহনত থাকবে কোরআনের মেহনত থাকবে হিদায়তের মেহনত থাকবে দুনিয়া আড়াতে দুয়ো জায়গায় আপনার সম্মান বাড়িয়ে দিবে এই জন্যই তো বলি আলেমদের সম্মান যতই তোমরা হরণ করতে চাও না আল্লাহ যার সম্মান বাড়া দিবে তোমরা মানুষ বেজি করতে না পারবানা ঢুকাইব অবাদ দিয়ে জেলে আল্লাহ তাহলে সম্মান দিয়ে বের করবেন আস্তে কয় ঠিক তো এরা আস্তে কয় জোরে আওয়াজ করে কো ঠিক নেবে ঠিক তোমরা বে ইজ্জতি করে ভরবা আল্লাহ ইজ্জত দিয়ে বের করবেন এই জন্যে কেউ বলে যে দুনিয়ার পেছনে দৌড়াও না বাগান রে দুনিয়ার পেছনে দৌড়াইয়া লাভ নাই ক্ষমতার পেছনে দৌড়াইয়া লাভ নাই ওগুলো এমনি এমনি আসে চাইলেও আসে না চাইলেও আসে আবার আসলেও লাভ নাই না আসলেও কোনো ক্ষতি নাই একজনের ক্ষমতা নাই অসুবিধা কথা পায় দুনিয়া নাই তো অসুবিধা আছে থাকলে ভালো না থাকলে কোনো অসুবিধা নাই কিন্তু একজন মানুষের হিদায়াত নাই দুনিয়া শেষ আখেরাত নাই দুনিয়া শেষ কোন লাভ নাই এই মানুষটা মরণের পরে এমন আফসুস করবে এই আফসোসের কোনো দিন রেজাল্ট পাবে না চোখের সামনে তাকিয়ে তাকিয়ে দেখতেছ ইমানদার আবু জাহালের দাম নাই এ ইমানদার শোনো শোনো ভালো করে শোনো আবু জাহালের কবরের অস্তিত্ব নাই আবুল হাবের অস্তিত্ব নাই উৎবা সাহেবের অস্তিত্ব নাই আবু জাহাল আবুল হাবের অস্তিত্ব নাই নমরুদ কারুন সদ্দাত ফেরাউন হা আমার অস্তিত্ব নাই কিন্তু রসুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের অস্তিত্ব আজও দুনিয়া আছে যে আবু জাহাল আবুল হাব আমার নবীকে গালি দিয়েছিল মোহাম্মদ নির্বংশ হয়ে যাবে বিদায় রহমতুল জমিন থেকে বিদায় কিন্তু নবীজির রাজার সঙ্গে দাঁড়াইলে আজও মনে হয় রহমতুল্লিল